নমস্কার। খবরদার কথা নয়। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে আমরা বেশ কিছুদিন আগে যে আশঙ্কা প্রকাশ করেছিলাম, অর্থাৎ আগস্টের সেই ছাত্র আন্দোলনের পরে হাসিনা ওয়াজেদ দেশ ছেড়ে যাওয়ার পরবর্তী সময়ে বাংলাদেশে কি কি চলতে পারে এমন আশঙ্কা খবরদার কথা নয় বলেছিল। অল্প কিছুদিনের ভেতরে তা ফলপ্রসূ হলো। ফলটা কি? প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ তাকে মৃত্যুদণ্ডের দণ্ডিত করেছে সেখানকার একটি ট্রাইব্যুনাল, এবং তার সাথে আসাদুজ্জামান খান কামু কামাল, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন হাসিনা ওয়াজেদের মন্ত্রিসভার, তাকেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। একই সাথে হাসিনা ওয়াজেদের পুলিশ বাহিনীর যিনি প্রধান ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, কারণ তিনি রাজসাক্ষী হয়ে গিয়েছিলেন। এই সমস্ত বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। আপনারা অনেক কিছু জেনে গিয়েছেন, গতকাল থেকেই আপনাদের হয়তো আপনাদের উৎসাহ ছিল এই টিভিতে সমস্ত কিছু দেখার, কারণ বাংলাদেশ গঠিত হবার ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং বাংলাদেশ গঠিত হওয়ার সময় শেখ মুজিবুর রহমানের যে আবেগ, সে আবেগ আজও আমাদের মনে জাগ্রত, অর্থাৎ ভারতবাসী হিসেবে। কাছ থেকে আমরা দেখেছি সেই যুদ্ধ, প্রচুর সেনাবাহিনী আত্মহুতি দিয়েছেন, মারা গিয়েছেন অনেক যারা ছিলেন ওখানকার মুক্তিবাহিনীর লোক। এই সমস্ত মিলে আমাদের একটা আবেগ কাজ করে, এটা ঠিক। কিন্তু যে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই মুহূর্তে বাংলাদেশে, তাই নিয়েই আমাদের আজকে আলোচনা। আমাদের আলোচনা করার জন্য আমরা অনুরোধ করেছিলাম বিশিষ্ট আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনকে। আমার বাঁদিকে বসেছেন পুরুষোত্তম দা, ব্যস্ত মানুষ, ছোট্ট করেই বলবেন, বিশেষ কিছু কথা বলবেন না। পুরুষোত্তম দা, সরাসরি চলে যাই। শেখ হাসিনা ওয়াজেদকে একটি ট্রাইব্যুনাল তারা কালকে শাস্তি দিয়েছেন এবং রেকর্ড সময়ের ভেতরে একশো উনপঞ্চাশ দিনের ভেতরে তাদের সমস্ত কার্যপ্রণালী শেষ করেছেন, একশো তেতাল্লিশ দিনের ভেতরে। এই যে রায়দান, জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দেওয়া, ফাঁসির আদেশ এবং তা কার্যকর করা, তারপরে এই উপমহাদেশে এই ধরনের ঘটনা কিন্তু দ্বিতীয় ঘটল। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, প্রথমত তো এই রায় এটা সাজানো মামলা, কারণ আমি শেখ হাসিনার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো ভিত্তিহীন একদম আমি বলছি না, কিন্তু যে প্রক্রিয়ায় বিচার সম্পন্ন করা হয়েছে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে পরিবেশে বিচার সম্পন্ন করা হয়েছে, যেখানে শেখ হাসিনা ওয়াজেদকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি, সবটাই সাজানো মামলা।
হুম একদম।
এই সাজানো মামলা ন্যায় বিচারের পরিপন্থী। এই মামলায় হাসিনার ফাঁসির আদেশ এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
হুম
এটা এই যেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল সেই দিনই স্থির হয়ে গেছিল এই মামলায় যারা অভিযুক্ত হবেন, যাদের বিচার হবে, তাদেরকে ফাঁসির আদেশ দেওয়া হবে। এটা আগেই ঠিক হয়েছিল।
হুম
অর্থাৎ মামলা শুরু হওয়ার আগেই মামলার ফলাফল, মামলার কি পরিণাম হবে এটা নির্ধারিত হয়ে গেছিল। অর্থাৎ এগুলোকে বলে ক্যাঙ্গারু কোর্ট।
হ্যাঁ,
এগুলো হচ্ছে বিচারের নামে বিচারের প্রহসন।
ঠিক।
হাসিনা শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে মানবতা বিরোধী কার্যকলাপ করেছেন কিনা, তার সরকারের বিরুদ্ধে রাষ্ট্রীয় দমন পীড়নের বহু অভিযোগ আছে।
হুম
আমি সেই সমস্ত অভিযোগগুলোকে অভিযোগগুলোর পক্ষে কিংবা বিপক্ষে বলছি না, আমি সেই সমস্ত অভিযোগগুলো উড়িয়ে দিচ্ছি না, কিন্তু যে প্রক্রিয়ায় যেভাবে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে আন্তর্জাতিক, কিন্তু সবই বাংলাদেশের বিচারক, এবং বাংলাদেশের বিচারকরা তারা সবই বিএন একটি দলের আনুগত্য আনুগত্য।
হুম একটি দলের প্রতিনিধি, হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থার দুর্বলতা। যখন শেখ হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী ছিলেন তখন বিচার বিভাগের বিরুদ্ধে একটা অভিযোগ প্রায়ই উঠত, এই বিচার বিভাগ সবটাই শেখ হাসিনা সরকারের দিকে তাকিয়ে থাকেন।
হুম
অর্থাৎ বিচার বিভাগ তার স্বাধীনতা, তার স্বাধীন ভূমিকা হারিয়ে বসেছিল বলে বাংলাদেশের মানুষের অভিযোগ।
হুম
এখনো যেটা হচ্ছে সেটা তার চেয়ে তার বেশি হচ্ছে। এখন এখন এমন বিচারপতিদের নিয়োগ করা হয়েছিল যারা আগেই রায় লিখে ফেলেছিলেন, এবং এটাকে বলে ক্যাঙ্গারু আদালত।
হুম
এই ধরনের আদালতের কোনো বিশ্বাসযোগ্যতা নাই। এই ধরনের আদালতের রায়কে কোনোভাবেই স্বীকৃতি দেওয়ার প্রশ্নই ওঠে না। এটা সাজানো মামলায় সাজানো রায়। যদি শেখ হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ থাকে, সেক্ষেত্রে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে সুষ্ঠু বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সেটা অন্য কথা, সেটা তো হয়নি।
হুম
এখানে সবকিছু আগে থেকে নির্ধারিত, সাজানো মামলা, সাজানো রায়, রায় আগেই লেখা হয়ে গিয়েছিল।
হুম
তাই এটাকে কোনোভাবেই মানার প্রশ্ন নেই। এটাকে বাংলাদেশের মানুষও নিশ্চয়ই এই রায় নিয়ে তাদেরও মনে হাজারো প্রশ্ন।
ঠিক
আমরা যারা প্রতিবেশী, ত্রিপুরার মানুষ, ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষই এই রায় মানবেন না। এটা সাজানো মামলা, সাজানো রায়, এবং বিচার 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 প্রক্রিয়াটাই প্রথম থেকেই পক্ষপাত দুষ্ট ছিল, প্রচন্ড রকম পক্ষপাত দুষ্ট ছিল
ঠিক একদম। পুরুষোত্তম, আপনি যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যে কথাটা বললেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই international tribunal act nineteen seventy three বাংলাদেশে যেটা হয়েছে, এটা করাই হয়েছিল যুদ্ধ অপরাধীদের জন্য বিচার ব্যবস্থা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এখানে কি তারা এই টার্মস এন্ড কন্ডিশনটা টোটালি অ্যাভয়েড করে গেল?
আমি তো বলছি যে এই ট্রাইব্যুনালের এর আইনি স্বীকৃতি বৈধ নয়। যেভাবে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, যেভাবে শেখ হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে মামলা সাজানো হয়েছে, যেভাবে রেকর্ড গতিতে, বুলেট গতিতে মামলা বিচার কার্য সম্পন্ন করা হয়েছে, যেভাবে অভিযুক্তদের আদালতে উপস্থিত না থেকে তাদের অনুপস্থিতিতে আদালত কাজ আদালতে কাজ চলেছে, যেভাবে শেখ হাসিনার মা আইনজীবী কি হবে সেটাও সরকার ঠিক করে দিয়েছে, এই টোটালটাই সাজা সাজানো হাস্যকর।
হুম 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 হ্যাঁ,
এই ধরনের সাজানো মামলা, এই ধরনের সাজানো বিচার বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় ঘটে।
হুম একদম
আমরা আজকে ভারতবর্ষের ক্ষেত্রে বলতে মহারাজ নন্দকুমারের ফাঁসি, একই একইভাবে মহারাজ নন্দকুমারকে ব্রিটিশরা ফাঁসি দিয়েছিল।
একদম এই গল্প। হ্যাঁ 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 হ্যাঁ
ব্রিটিশদের বিরুদ্ধে তো ব্রিটিশদের পক্ষে অনেকে সাফাই গান, তারা নাকি সভ্য জাতি, তারা নাকি ন্যায় বিচার দেন।
ঠিক ঠিক ঠিক, একদম মনে পড়ে গেল, একদম
আমরা তো জানি আমাদের দেশে ব্রিটিশরা কোনোদিন ন্যায় বিচার করেননি, এবং মহারাজ নন্দকুমার একই পরিস্থিতিতে সাজানো মামলায় সাজানো সাক্ষী দিয়ে তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল।
একদম। হুম
ঠিক একইভাবে মহারাজ নন্দকুমারের রায়েরই বিচারের নূতন পুনরাবৃত্তি আমরা দেখলাম শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ অপরাধ ট্রাইব্যুনালের তথাকথিত রায়।
হুম কালকে যখন রায়টা পাঠ হচ্ছেন, পাঠ হচ্ছে, যিনি পাঠ করছেন, রায়টা বোধহয় পাঁচশো তেতাল্লিশ পাতা ইত্যাদি। প্রথমজন যিনি পাঠ করেছেন তার উচ্চারণ টুচ্চারণ নিয়ে আমি কোনো সমালোচনা করছি না, মাঝে মাঝে ঠিকঠাক করে দেওয়া হচ্ছিল। যিনি দ্বিতীয়জন ঘোষণাটা করলেন, তিনি ঘোষণা করলেন যখন যে ফাঁসি আদেশটা যখন দিলেন, তখনই ওখানে যারা সরকার পক্ষের উকিল সহ হাসিনার পক্ষের যিনি দাঁড়িয়েছিলেন সরকারের ঠিক করে দেওয়া উকিল, তিনিও উত্তেজনার বসে ক্ল্যাপ ক্ল্যাপ দিয়ে দিয়েছেন। একটা প্রকাশ্যেই দেখা গেল। এখানে একটা অভিযোগ উঠেছে অবশ্যই আওয়ামী লীগের পক্ষ থেকে, হাসিনা ওয়াজেদের হয়ে যে আইনজীবী কোর্টে লড়াই করেছেন তিনি সেখানকার জামাতে ইসলামী দলের সক্রিয় সদস্য।
না, প্রথমত হলো হাসিনা ওয়াজেদ ন্যায় বিচারের মূল কথা কি, অভিযুক্ত তার পছন্দ মতো আইনজীবী বাছবেন।
ঠিক
এখানে হাসিনা ওয়াজেদকে তো স্বাধীনতা দেওয়া হয়নি তার আইনজীবী বাছানোর।
না,
অভিযুক্তের আইনজীবী কি হবে এটা যদি রাষ্ট্র ঠিক করে দেয়, সরকার পক্ষ ঠিক করে দেয়, সেটা তো ন্যায় বিচারের তামাশা ছাড়া কি, এর চেয়ে বড় ন্যায় বিচারের তামাশা আর কি হবে?
হুম হুম হুম
আমরা হাসিনা বিরুদ্ধে অভিযোগগুলো সত্য না মিথ্যা এই বিতর্কে আমি যাচ্ছি না, কারণ হাসিনা আমলও অনেক রাষ্ট্রীয় সন্ত্রাসের ঘটনা ঘটেছে, কিন্তু যে প্রক্রিয়ায় হাসিনাকে সাজানো মামলায় সাজানো মামলায় বিচারের নামে প্রহসন করে সাজা দেওয়া হয়েছে, সেই প্রক্রিয়ার আমি প্রচণ্ডভাবে বিরোধিতা করছি।
হুম হয়েছে।
এটা একদম অবৈধ প্রক্রিয়া, সেই কারণে এই মামলার রায়ও অবৈধ, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই মামলার রায়কে আমরা ধিক্কার জানাই একজন মানবাধিকার কর্মী হিসাবে।
এই যে একদম পুরুষোত্তম, আপনার কাছে যেটা আইনের জায়গাটা আমাদের কাছে তো পরিষ্কার হয় না, আন্তর্জাতিক ক্ষেত্রে হাসিনার কি কোনো অন্য জায়গায় আবেদন করার কোনো সুযোগ আছে?
না, এটা তো আন্তর্জাতিক ক্ষেত্রে আবেদন করার সুযোগ আছে আছে বলে আমি জানি না, নেই। এখন আর আরেকটা কথা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো এইভাবে হয় না।
অন্য কোনো আদালত?
আমরা নুরেমবার্গ ট্রাইব্যুনাল দেখেছিলাম, নুরেমবার্গ ট্রায়াল, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়
হুম
জার্মানির যারা অপরাধ করেছিল, নাজি অফিসার, নাজি নেতৃত্বের নাজি যুদ্ধ অপরাধে সাজা হয়েছিল, বিচার হয়েছিল নুরেমবার্গ ট্রায়ালে।
হুম হুম মানে যুদ্ধ অপরাধী, ঠিক ঠিক, হ্যাঁ,
সেখানে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ছিল, সারা পৃথিবীর সমস্ত নজরে ছিল। আর এইটা তো নুরেমবার্গ ট্রায়ালের ধারে কাছেও যায়নি।
না,
আমরা বিভিন্ন সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেখেছি বিভিন্ন দেশে।
হুম
আর এটা তো হচ্ছে বলে না সেনাবাহিনীর আদালত, সেনাবাহিনীর আদালত আগে থেকে সব ঠিকঠাক করে দেওয়া হয়, এখানেও তাই হয়েছে বাংলাদেশে।
হুম বাংলাদেশে যেটা বলা হচ্ছে যে এক মাসের ভেতরে উনি সুপ্রিম কোর্টে যেতে পারেন, সুপ্রিম কোর্ট দু মাসের ভেতরে, একই, হ্যাঁ, ওটা লেখা লেখা তো
সুপ্রিম কোর্ট একই রায় দেবে, কারণ কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থা মেরুদণ্ড নেই।
একদম।
হাসিনার সময়ও ছিল না, হাসিনাও কমিটির জুডিশিয়ারি তৈরি করেছিল। হাসিনার সময় আওয়ামী লোক লোক লীগের লোকদের বিচারপতি নিয়োগ করা হতো।
হুম
আর এই জমানা পরিবর্তনের পর যারা আগে আওয়ামী লীগ পন্থী ছিলেন তাদের অনেককে তাড়িয়ে দেওয়া হয়েছে, অনেকে জামা বদল করেছেন, বিচারপতিরাও জামা বদল করতে জানেন।
হুম
শুধু জামা বদল রাজনৈতিক নেতারা করেন না, বিচারপতিরাও জামা বদল করেন।
হুম হুম
বিচারপতিদের রায়ও কে ক্ষমতায় আছে সেটা দেখে নির্ভর করে।
হুম
কেন্দ্রীয় সরকার শক্ত থাকলে এক ধরনের রায় হয়, কেন্দ্রীয় সরকার দুর্বল থাকলে আরেক ধরনের রায় হয়। বিচার ব্যবস্থাও তো সমাজের ঘাত প্রতিঘাত, সমাজের সমস্ত সৌরভ থেকেও যেমন বিচার ব্যবস্থা সৌরভিত হয়, সমাজের পঙ্কিলতা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে। তো হাসিনা যেভাবে বিচার বিভাগকে কমিটেড জুডিশিয়ারি করেছিলেন, একই কাজ হাসিনার উত্তরসূরিরা একইভাবে করছে।
হুম
এবং এই সরকারও তো অবৈধ সরকার সেই অর্থে।
ঠিক ঠিক একদম।
হাসিনার নির্বাচন নিয়েও প্রশ্ন আছে, হাসিনাও জোর করে নির্বাচন নির্বাচিত হয়েছিলেন।
হুম
একইভাবে এই সরকারও তো সুষ্ঠুভাবে নির্বাচিত সরকার নয়, এটা তো চাপিয়ে দেওয়া সরকার, caretaker government. Caretaker government সমস্ত দায়িত্ব নিয়ে নিচ্ছে। এবং বাংলাদেশের ইতিহাসে আমরা দেখি স্বাধীনতা উত্তর ইতিহাসে বহু হত্যাকাণ্ড হয়েছে, কোনো হত্যাকাণ্ডের বিচার হয়নি।
হুম
আপনার বাংলাদেশে চারজন শ্রেষ্ঠ সন্তানকে ঢাকার জেলে মারা হয়েছে গুলি করে, তাদের বিচার হয়েছে।
হ্যাঁ, ঠিক,
শেখ মুজিবের হত্যাকারী যদিও পরবর্তী সময় বিচার হয়েছে, বাকি তো অনেক অধিকাংশ হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি।
হুম হুম
বাংলাদেশে এক এই এই যে একটা রক্তাক্ত অধ্যায়, বাংলাদেশের ইতিহাসের কালো অধ্যায়, সেটা কিন্তু আবার এখনো একই একইভাবে চলছে।
হুম
হাসিনাও এর শিকার হলেন।
একদম। এই এই আপনি যে যে জায়গাটার উল্লেখ করলেন যে এইভাবে বিচার ব্যবস্থা ইত্যাদি, বাংলাদেশে কিন্তু অত্যাচার হয়েছে দীর্ঘদিন, যারাই ক্ষমতায় গিয়েছেন, বিএনপি হোক, হ্যাঁ,
সেনাবাহিনী সেনাবাহিনী বাংলাদেশে কত নির্বাচিত সরকারকে সেনাবাহিনী করেছে, হত্যাকাণ্ড হয়েছে, এগুলো কোনোটাই কোনো কোনোগুলির কোনো বিচারই হয় নাই।
করেছে করেছে বিএ হ্যাঁ বিএনপি
রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সন্ত্রাস রাষ্ট্রীয় সন্ত্রাসের কোনটার বিচার হয়েছে?
বিএনপি থেকে আরম্ভ করে প্রত্যেক দলই যখন এসছে সন্ত্রাস।
কোনোটার তো সুষ্ঠু বিচার হয়নি।
কিন্তু হাসিনার সময় একটা কথা বলা যায়, আপনি যেগুলি বললেন সেগুলো অতি সত্য ঘটনা। হাসিনার সময় কিছু কিছু অন্য কাজ হয়েছে, জোর করে নির্বাচন থেকে আরম্ভ করে সব, কিন্তু হাসিনা কিন্তু বিপক্ষ দলের নেতাদের এইভাবে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন, বড় বড় নেতাদের, এরকম ঘটনা কিন্তু নেই, সেটা করেননি।
না সেটা সেটা হয়নি, সেটা
এই প্রথম কিন্তু বাংলাদেশে হলো। পাকিস্তানে জিয়াউল হকের সময় জুলফিকার আলী ভুট্টোকে একটা একটা মার্ডার কেসে দিয়েছেন এবং ভাসিয়ে দিয়েছে।
সাজানো মামলায় ফাঁসি দেওয়া হয়েছিল, সেটাও সেটাও ক্যাঙ্গারু কোর্টের বিচার ছিল।
হুম, এই এখন যারা বাংলাদেশে ক্ষমতায় আছেন তাদের বলা হচ্ছে পাকপন্থী, এটা কি তা কি নজির?
এটা এটা তো এটা এটা তো ঘটনা। বাংলাদেশে জুলাই অভ্যুত্থান, জুলাই আন্দোলনের সুযোগে আন্দোলনের রাশ কিন্তু ছাত্রদের সাথে থাকেনি। আন্দোলনের রাশ মানে পাকিস্তানের মধ্যে চরম দক্ষিণপন্থী মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি, যারা বাংলাদেশের অধিকাংশ মানুষের শত্রু, যারা বাঙালি বাঙালি জাতীয় চেতনা শত্রু, যারা যাদের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের কোনো ইতিহাস নেই, তাদের হাতে বাংলাদেশের কর্তৃত্ব চলে যাচ্ছে। এর ফলে বাংলাদেশেও আগামী দিনে একটা বিরাট লড়াই আসন্ন, যেখানে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ বাঙালি জাত বাঙালি জাতিকে তাদের অস্তিত্ব রক্ষার জন্য, তাদের বাঙালিদের জাতীয় চেতনাকে রক্ষার জন্য লড়তে হবে। আজকে বাংলাদেশের পরিস্থিতি সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো জামাত ইসলামী মৌলবাদী শক্তিগুলি, পাকিস্তানপন্থী শক্তিগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে খেলছে, সমস্ত শক্তিগুলো বাংলাদেশে একটা মৌলবাদী উগ্রপন্থ, দক্ষিণপন্থী উগ্রপন্থার চাষ করছে।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আওয়ামী লীগের ভূমিকাটা কি হতে পারে বলে মনে করেন?
এই তো আমি আওয়ামী লীগের ভূমিকা, আওয়ামী লীগের অনেক দুর্বলতা আছে, হাসিনার দুর্বলতার কারণেই হাসিনাও গত পনেরো বছরে বিশেষভাবে জামাতের সাথে, হেফাজত ইসলামের সাথে বহুবার আপোষ করেছেন, যে ধর্মনিরপেক্ষ অবস্থান হাসিনা দৃঢ় থাকতে পারেননি।
হুম হুম হুম
হাসিনা যেহেতু আপোষ করেছেন সেই কারণেই মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশে ক্রমশ জমি জমি পেয়েছে। হাসিনার কাছ থেকে যেটা আমরা আশা করেছিলাম ধর্মনিরপেক্ষতার পক্ষে, সাম্প্রদায়িক সহাবস্থানের পক্ষে, মৌলবাদের বিরুদ্ধে, ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে, হাসিনা কিন্তু সেই দৃঢ় অবস্থান নিতে পারেননি।
হুম
তার পরিণতিতে বাংলাদেশে তারা অনেকটা বৈধতা পেয়ে গেছে, দক্ষিণপন্থী মৌলবাদী পাকিস্তানপন্থী শক্তিগুলো।
হুম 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 একদম।
এর বিরুদ্ধে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন দুর্বল, বামপন্থী আন্দোলন বহু বিভক্ত, বাঙালির জাতীয় চেতনার যে ঐতিহ্য সেটা আজকে বিপন্ন হয়ে পড়ছে।
হুম একদম।
হাসিনাও আওয়ামী লীগের অনেক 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 দায়িত্ব আছে এই, এর পেছনে আওয়ামী লীগেরও অনেক অবদান আছে এই এই পরিস্থিতির জন্য, আওয়ামী লীগের সমবায় দায়ী।
এই একদম।
এখন যেটা হচ্ছে সেটা সেটাও ফেসিবাদ, আরেক ধরনের ফেসিবাদ, সেটাও আরেক ধরনের মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে পাকিস্তানপন্থীরা বাংলাদেশে ঘাঁটি করে সমগ্র উপমহাদেশে আজকে একটা অশান্তি সৃষ্টি করতে চাইছেন। কারণ বাংলাদেশে যদি উগ্রপন্থী মৌলবাদী শক্তি শক্তিশালী হয় তাহলে আমাদের দেশে তাদের যমজ ভাইরাও শক্তিশালী হবে।
হুম ঠিক,
এটা কিন্তু আমাদের দেশে আমরা যারা মৌলবাদের বিরুদ্ধে, সংখ্যাগরিষ্ঠ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছি, আমাদের পক্ষ এটা ভালো না। কারণ বাংলাদেশে যদি সংখ্যাগরিষ্ঠ সাম্প্রদায়িক শক্তি, মুসলিম মৌলবাদী শক্তি শক্তিশালী হয়, পাকিস্তানপন্থী শক্তি শক্তিশালী হয়, তখন তার থেকে রসদ এই আমাদের দেশেও এখানকার ধর্মীয় সংখ্যাগুরু মৌলবাদী শক্তি শক্তিশালী হবে, কারণ একে অপরকে অক্সিজেন যোগাবে।
একদম। এই জায়গাটাই আসছে। ভারতের কথাটা যখন আনলেন, এই অবস্থার পরিপ্রেক্ষিতে দুটো প্রশ্ন এখানে আপনার কাছে দিয়েই অনুষ্ঠান শেষ করব। সেটা হচ্ছে, প্রথম প্রশ্নটা হচ্ছে যে এই মুহূর্তে ভারত যেহেতু বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, কোনো সন্দেহ নাই, এখন এটা ইতিহাস, এটা মানে কেউ অস্বীকার করতে পারবেন না। এই জায়গায় দিয়ে ভারতের ভূমিকাটা কি হতে পারে? আর দ্বিতীয়ত হচ্ছে যে অভিযোগটা উঠছে, বাংলাদেশ যে চিঠিটা দিয়েছে কালকে, যে হাসিনা ওয়াজেদকে তাদের কাছে প্রত্যর্পণ করতে হবে, তার পরিপ্রেক্ষিতে ভারত সরকার স্বীকার করেনি যে হাসিনা ওয়াজেদ ভারতে আছে, কি হবে, কি প্রত্যর্পণ করতে কি
না, আমার আমি যেটা বুঝি, হাসিনা ওয়াজেদকে ভারত ফেরাতে বাধ্য নয় এবং ফেরানো উচিত নয়, এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি কিংবা এক্সট্রাডিশন ট্রিটি আছে, প্রত্যার্পণ চুক্তি, সেই এক্সট্রাডিশন ট্রিটির মধ্যে অনেকগুলো ক্লজ আছে যে এক্সেপশনগুলোর সাহায্যে হাসিনার প্রত্যাবর্তন ভারত অস্বীকার করতে পারে।
বাধ্যও নয়, ক্লোজ আছে একদম।
এটা করলে আইন সঙ্গতি হবে। আমি বলবো, দৃঢ়ভাবে বলবো, শেখ হাসিনা ওয়াজেদকে কোনোভাবেই পাকিস্তান বাংলাদেশের সাথে তুলে দেওয়া যাবে না, কারণ এটা ন্যায় বিচার নয়, এটা রাজনৈতিক প্রতিহিংসা।
হুম হুম
এটা ন্যায় বিচারে সাজা হয়নি, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে সাজা হয়নি, এটা সুষ্ঠু বিচার নয়, ন্যায় বিচার নয়, এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এই সাজানো মামলায় সাজানো রায় দেওয়া হয়েছে।
না, কোনো প্রমাণও দিতে পারেনি। একদম একদম
সেই কারণে ভারতের দৃঢ় অবস্থান নেওয়া উচিত, কোনোভাবেই হাসিনাকে পাকিস্তান বাংলাদেশের সাথে তুলে দেওয়া যাবে না, এটা আমাদের দাবি। এবং এটা আমরা হাসিনার হাসিনার সমস্ত কুকর্মকে সার্টিফিকেট দিচ্ছি না, কিন্তু একজন রাজনৈতিক আশ্রয় প্রার্থী যিনি তার দেশে পলিটিক্যাল পারসিকিউশনের শিকার, তাকে আশ্রয় দেওয়া এটা আমাদের দায়িত্ব। এবং প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী ভারত দিতে বাধ্য নয়, কারণ প্রত্যাবর্তন চুক্তিতে বিশেষ বিশেষ ব্যবস্থাগুলো আছে যে এই ধরনের ক্ষেত্রে ভারত দিতে নাও দিতে পারে, না দেওয়াই উচিত, এবং চুক্তি লঙ্ঘন করা সেখানে হবে না। তাই আমি বলবো একজন ভারতীয় নাগরিক হিসাবে বা একজন মানবাধিকার কর্মী হিসাবে কোনোভাবেই হাসিন শেখ হাসিনা ওয়াজেদকে বাংলাদেশের সাথে তুলে দেওয়া যাবে না, এটা আইনগতভাবে ঠিক হবে না, আর মানবিক প্রশ্নও ঠিক হবে না।
ঠিক
আর ভারত বাংলাদেশের বন্ধু, বাংলাদেশের জনগণের বন্ধু, আর বাংলাদেশের অস্থিরতার ক্ষেত্রে ভারতের দৃঢ় কূটনৈতিক অবস্থান গ্রহণ করতে হবে। আমরা বাংলাদেশের জনগণের সাথে সুসম্পর্ক চাই, এবং বাংলাদেশের জনগণের সাথে সুসম্পর্ক চাই।
ঠিক
ভারত বাংলাদেশের দু দেশের জনগণের মধ্যে মৈত্রী সম্পর্ক, এটা চিরদিনের সম্পর্ক, এটা আমরা আমরা এই সম্পর্ক নয় নষ্ট হবে না। কিন্তু বাংলাদেশে এখন যারা অস্থিরতা তৈরি করছে যে শক্তি, সেই শক্তি সম্পর্কে ভারতকে কূটনৈতিক ক্ষেত্রে দৃঢ় অবস্থান গ্রহণ করতে হবে এবং শেখ হাসিনা ওয়াজেদকে কোনোভাবেই বাংলাদেশের অন্যায় দাবি মেনে প্রত্যার্পণ করা যাবে না। আমার ধারণা ভারত সরকার করবেন না, সেক্ষেত্রে ভারতবাসী ভারত সরকারের পক্ষে আছে।
একদম। এটা সুষ্ঠু জায়গাটা যেটা কথা বললেন, ভারত পাকিস্তান আরে বাংলাদেশ সুষ্ঠুভাবে চলুক, তারা নিজেদের মধ্যে এই নির্বাচন ছাড়া কিভাবে সম্ভব?
এর জন্য বাংলাদেশের বাংলাদেশের জনগণকে ভূমিকা গ্রহণ করতে হবে, অবাধ নির্বাচন করতে হবে, নির্বাচনে সমস্ত বামপন্থী গণতান্ত্রিক অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ শক্তি ঐক্যবদ্ধ হতে হবে। সেটা বাংলাদেশের মানুষ কিভাবে করবেন আমরা জানি না। বাংলাদেশে স্বাধীনতা গত গত কত বছর, পঞ্চাশ বছর ইতিহাসে রক্তাক্ত ইতিহাস, গণতন্ত্র বারবার আক্রান্ত হয়েছে, রক্ত ঝরেছে, সেনা অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশে গণতন্ত্র দৃঢ় শেকড়ে পতিত হয়নি।
হুম হুম
এটা বাংলাদেশের মানুষ করবেন, তারা নিশ্চয়ই এত রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা তারা হারাবেন না।
হুম
বাংলাদেশের মধ্যে লড়াই চলছে, সেই লড়াইয়ে আমরা আশা করব প্রগতিশীল শক্তি, শান্তিকামী শক্তি জয়ী হবেন, এটা আমাদের আশা, প্রত্যাশা থাকবে।
একদম একদম। আপনাদের মনেও যে প্রশ্নটা ছিল আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে হাসিনা ওয়াজেদকে কি ভারত তুলে দেবে বাংলাদেশের হাতে? পুরুষোত্তমদা স্পষ্টই বললেন প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারত সরকার তাকে তুলে দিতে বাধ্য নয়। আমি পাশাপাশি বলি, কালকেও যদি আপনারা স্টেটমেন্টটা লক্ষ্য করেন, ভারত সরকার বলেছে হ্যাঁ আমরা বিচার ব্যবস্থাটার দিকে নজর রেখেছি। কোনো জায়গায় বলেননি যে হাসিনা ওয়াজেদ ভারতে আছে কি নেই, বন্দি অবস্থায় আছে না খোলা আছে, কিছুই বলেননি, ভারত সরকার স্বীকারই করেনি। সুতরাং এই বিষয়টা নিয়ে যদি থেকেও থাকে, তাহলেও পুরুষোত্তম দাস স্পষ্ট করে দিলেন যে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী অনেক সাব ক্লজ ক্লজ সাব ক্লজগুলি অনুযায়ী ব্যাখ্যা করলে দেখা যাবে বাধ্য নন। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।